আপনাদের কি মনে আছে সেই কথা, পাঁচই আগস্টের যে ঘটনাগুলো ঘটেছিল দীর্ঘ এক বছর আগের ঘটনা, সেটা কি আপনাদের মনে আছে যে পাঁচই আগস্টের দিন স্বৈরাচার হাসিনার হাত থেকে ছাত্র জনতা সাম্য বৃদ্ধি ছাত্র আন্দোলন তারা দেশকে স্বাধীন করেছে, সেই কথা কি আপনাদের মনে আছে? এই দিনেই, এই পাঁচই আগস্টের দিনে কিন্তু আমাদের দেশ শাসন হয়েছে। দীর্ঘ ষোলোটা বছর স্বৈরাচার হাসিনা যেরকমভাবে ছাত্রদের উপর অত্যাচার জুলুম করেছিল, সেইরকমভাবে প্রত্যেকটি মানুষ নির্যাতিত হয়েছে। ইসলাম বিরোধিতা থেকে সমস্ত কিছু কাজ করেছে, কত হাফেজ মাওলানাকে সে নির্মমভাবে মৃত্যুদণ্ড করছে। এই কথা কি আপনাদের মনে আছে? যদি মনে থাকে তাহলে আপনারা শুনুন, আপনারা জানুন, আপনারা এই কথাটা মেনে নিন। যারা এই দেশকে শালিত করেছে, যারা এই দেশকে, যারা দেশকে স্বাধীন করেছে, আজকে আমরা তাদের দিকে আমরা হাত তুলতেছি, চোখ নজরদারি করতেছি, কারণ তারা আমাদের দেশের মধ্যে তারা ক্ষমতায় আছে। সম্মানিত বন্ধুগণ, তোমাদের একটি কথা আমি ক্লিয়ার করতে চাইতেছি যে যারা আমাদের দেশকে নিজেদের জীবনের বিনিময়ে আমাদের দেশকে স্বাধীনতা দিয়েছে, আজকে আমরা মানুষ, সেই মানুষদের উপর আমরা আঙ্গুল তুলতেছি। খবরদার, খবরদার। বন্ধুগণ, তোমাদেরকে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাইতেছি যে দীর্ঘ ষোলোটা বছরে বিএনপি বলেন, জামায়াত বলেন, স্বৈরাচার যত দলগুলো আছে, আন্দ ইসলামী আন্দোলন বলেন, যতগুলো দল আছে, তারা কেউ স্বৈরাচার হাসিনার চোখের দিকে চোখ রাঙাতে পারে নাই। অথচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটা করিয়ে দেখেছে। এখন দেশ স্বাধীন হয়েছে, এখন বিএনপি বলতেছে নির্বাচন দে, নির্বাচন দে, বিএনপি বলতেছে নির্বাচন দে, অমুক দল বলতেছে নির্বাচন দে। আরে মিয়া, ষোলোটা বছর কি তুমি বাল ছিঁড়েছিলা? শয়তান কোটে কি। ষোলোটা বছর আমরা তাদের কেউ কিছু করতে বলি নাই। এখন দেশ স্বাধীন হয়েছে, এখন সবারই পেটের বিস্ফোর হয়ে গেছে, সবাই পেটের বিস্ফোর হয়ে গেছে। এই আবু সাইদ বলেন, যতগুলো শহীদ হয়েছে, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু তাদের নিজের রক্ত দিয়ে লিখছে যে আমার দেশ আমি স্বাধীন করে গেলাম। যতদিন মানুষ বাঁচবে ততদিন যেন এই দেশের প্রত্যেকটা মানুষ শান্তিভাবে থাকতে পারে, সেজন্যই কিন্তু তারা সেই দিন জীবন দিয়েছে। বন্ধুগণ, খবরদার, দেশকে স্বাধীনভাবে বাঁচতে দাও। কারণ দেশ যদি স্বাধীনভাবে না বাঁচতে দাও, স্বাধীনভাবে দেশ পরিচালনা করতে দাও, তাহলে কখনো তুমি দেশের প্রাধান্যতা তুমি দাও নাই, দেশের প্রাধান্যতা তুমি দাও নাই। যারা দেশকে স্বাধীন করলো তারা যদি পাঁচটা বছর থাকে আমাদের কোনো সমস্যা নেই। দেখি তারা পাঁচটা বছর কী করে। ও মা, না আমাদেরকে নির্বাচন দাও, আমাদেরকে নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও, এই সমস্ত বলে আমাদের কেন করতেছি? হ্যাঁ, খালি নির্বাচনের জন্য আমরা পাগল হয়ে গেছি। নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন লাগবে, নির্বাচন ছাড়া কোনো গতি নাই। আরে আমি ষোলোটা বছরকে বাল ফালাইছিলে তুমি? ষোলোটা বছর কেউ কিছু করতে পারে না, আর এখন হচ্ছে নির্বাচন দিয়ে, নির্বাচন দিয়ে। নির্বাচন কি তোমার বাপে দিয়েছিল নাকি রে? বেচা তোদের বাপের সালা সাফে নির্বাচন নিয়ে পাগল হয়ে গেছে।